আজ আমরা জানব শবে বরাত আসলে কি, এটি কখন শুরু হয়েছিল এবং এর ঐতিহাসিক ভিত্তি কি। অনেকে মনে করেন এটি ফরজ বা নিশ্চিত ইবাদতের রাত, আবার অনেকে বলেন এর নির্দিষ্ট আমল প্রমাণিত নয়। তাহলে সত্যটা কি? চলুন ইতিহাসের আলোকে বুঝে নেই। শবে বরাত শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। শব অর্থ রাত, আর বরাত অর্থ মুক্তি বা ভাগ্য নির্ধারণ। আরবি ভাষায় এই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থ শাবানের মধ্যরাত। ঐতিহাসিক প্রেক্ষাপট, কখন শুরু হয়েছিল? নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এই রাতের নাম শবে বরাত হিসেবে ব্যবহৃত হতো না। কোনো নির্দিষ্ট নাম ছিল না, শুধু শাবান মাসের মধ্যরাত হিসেবে পরিচিত ছিল। শবে বরাত নামটি এসেছে বহু শতাব্দীর পরে, তবে কিছু হাদিসে পাওয়া যায় শাবানের 15তম রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং অনেককে ক্ষমা করেন। তাহলে শবে বরাত নামে প্রচলন কবে শুরু হয়? ইতিহাসবিদদের মতে হিজরি তৃতীয় অথবা চতুর্থ শতাব্দীতে, বিশেষ করে ইরান, মধ্য এশিয়া, ভারতীয় উপমহাদেশ এই অঞ্চলে ফার্সি সংস্কৃতির প্রভাবে শবে বরাত নামটি জনপ্রিয় হয়। ভাগ্য নির্ধারণের বিষয়টি কি কুরআনে আছে? অনেকে বলেন এই রাতে ভাগ্য লেখা হয়। কুরআনে বলা হয়েছে, আমি কুরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, সূরা কদর। অধিকাংশ মুফাসসিরের মতে ভাগ্য নির্ধারণের মূল রাত হল লাইলাতুল কদর, শবে বরাত নয়। কোনো আলেম বলেন এই রাতে নফল ইবাদত করা জায়েজ, কিন্তু নির্দিষ্ট আমল নির্ধারণ বিদআত। আবার কেউ বলেন এই রাতে ক্ষমা প্রার্থনা করা ভালো, তবে দলবদ্ধ ইবাদত করা, উৎসব পালন করা, রুটি হালুয়া, আতশবাজি ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এতে ধর্মকে ছোট করার শামিল।